আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। তো আজকে আমি দেখাবো আপনাদের মালয়েশিয়ার পাম বাগান, ছোট গাছ। তো এই যে দেখেন কত সুন্দর একটা বাগান। দু হাজার তেইশ সালে এই বাগানটা লাগানো হয়েছে। এই গাছের বয়স দেড় বছর হয়েছে। এই যে যে পাম বাগানগুলো দেখেন, প্রত্যেকটা সারি সারি করে লাইন, কোনো লাইন বেঁকা নাই। তো ডাইন দিকেও সোজা হবে, বাম দিকেও সোজা হবে, সামনেও সোজা হবে, পিছনেও সোজা হবে। মানে একটা পাম গাছের মাঝখানে যদি আপনি দাঁড়ান, ডাইন দিকে চাবেন, দেখবেন যে ডাইন দিকেও গাছ সোজা, বাম দিকে বরাবর চাইবেন, দেখবেন যে বাম দিকেও সোজা, সামনে দিয়ে চাবেন, দেখবেন যে সামনে দিয়েও গাছটা সোজা লাইন, পিছনে দিয়েও সোজা লাইন। মানে এইভাবে একটা গাছ এরকম সুন্দর করে লাইনিং কইরা গাছ লাগানো হয়। তো এই যে বাগানের ভিতরে যে পাম বাগানগুলা দেখা যাইতেছে, এই ছোট ছোট গাছ, এই গাছের ভিতরেই আবার সবুজ ঘাসের মতো লাগে। তো এগুলা ঘাস না, এগুলো এক ধরনের লতা পাতা, যা মালয়েশিয়ায় ভাষায় কাচাং বলে। এইগুলা লাগানোর উদ্দেশ্য হইল, তো এই বাগানে তো সারা বছর বৃষ্টি আসে না, তো বৃষ্টি যদি না আসে, রৌদ্রের তাপে যেন গাছের গাছের যে মাটি, এই মাটি যেন খরা না পড়ে কিংবা পানির অভাবে গাছ তো মরে যাবে। তো এতগুলা গাছে তো পানি দেওয়া একসাথে সম্ভব না। তো এই জন্য এই লতা পাতাগুলো লাগানো হয় যেন রোদের তাপটা মাটিতে না লাগে এবং গাছের গোড়ায় যে মাটিটা, বাগানের মাটিটা যেন ঠান্ডা থাকে। বৃষ্টি অনেক দিন যাবৎ বৃষ্টি না আসলেও যেন গাছ কোনো সমস্যা না হয়। এই যে আমি দেখাইতেছি, এই যে এগুলো একবারে সিম গাছের পাতার মতো আছে, সিম গাছের পাতার মতো দেখা যায়। এই যে এগুলো ছোট ছোট চারা লাগায়, ছোট ছোট চারা লাগাইলে পরে এগুলো আস্তে আস্তে ছড়ায় যায়। আর এগুলোও আবার ওষুধ দিয়া, বিষ দিয়ে মারা হয়। যখন এগুলো অনেক বেশি বাইরে যায়, গাছে উইটা পড়ে, তখন ওই গাছ থেকে নাম কাইটা নামায়। এগুলা কাটলে একবার মরে যায় না, যদি গোড়ার থেকে যে পর্যন্ত না তোলা হয়। তো অতিরিক্ত অংশ যদি কাইটে ফেলায়, তারপরে আবার সে হয়। আর যে জিনিসটা বললাম যে গাছের গোড়াটা পরিষ্কার রাখা হয়। এই যে যেই লতা পাতাগুলো, এই লতা পাতাগুলো যেন গাছ পর্যন্ত আইসা বাইয়া উপরে উঠতে না পারে, এই জন্য এই গাছের চারোদিকে গাছের গোড়া থেকে, এই ছোট গাছের নিয়ম হলো এই যে গাছের গোড়া থেকে একবারে এই পর্যন্ত ছয় থেকে সাত ফিট রাউন্ড করে ই দিবে, বিষ দিয়া মেরে দিবে, যেন গাছে যেন বাইয়া উঠতে না পারে কোনো লতা পাতা। কারণ গাছে বাইয়া যদি উঠে তাহলে গাছ তো মরে যাবে, গাছ ঠিক মতো বড় হতে পারবে না। দু হাজার তেইশ সালে এই গাছটা লাগানো হয়েছে শুরু থেকে, আজকে দু হাজার চব্বিশ সালের শেষ পর্যায়ে, তো দেড় বছর হয়েছে এই গাছটার বয়স। দূরে একটা পাহাড় দেখা যায়, ওই গাছ, ওই পাহাড়টা বিশাল বড় পাহাড়। ওই পাহাড়ে আমি উঠছিলাম। পাহাড়ে কিভাবে উঠে? পাহাড়ে উঠছিলাম হইলো এই পাহাড়ে ওঠার রাস্তা আছে। এই পাহাড়টা হইলো রাবার বাগান, রাবার আর রাবার। আর এই পাহাড়ের উপরে অনেক বানর আসলো, অনেক বানর আমি দেখছিলাম। আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম এত বানর দেখা, কারণ আমি এবং আমার সাথে আরেকজন আসছিল, আমরা উঠছিলাম। পাহাড়ে ওঠার রাস্তা আছে, পাকা রাস্তা। এই দেশে সরকারিভাবে পাকা রাস্তা করছে। রাস্তাগুলো সোজাসুজি না, একটু তেরা বেঁকা করে করছে যেন উঠা যায়। আর রাস্তাগুলা খসখসা, পিছলা না, খসখসা করে করছে যেন মানুষ যেন হাইটা উঠতে পারে, পিছলায় যেন পইরা না যায়। এইভাবে পাহাড় রাস্তাগুলা করে। এবং ওই পাহাড়ে আশ্চর্যের বিষয়, ওই পাহাড়ে মানুষ রেগুলার যাতায়াত করে যায়। ওগুলা রাবার যে গাছ হইছে, এই রাবার চাষও করে। এবং রাবার যখন হয়ে যায়, রাবারের যে কষ, এই কষ দিয়ে আবার বিভিন্ন কার্যক্রম করে। ওই রাবার গাছ বাণিজ্যিকভাবে এগুলা লাগায় এবং বাণিজ্যিকভাবে চাষ করে। তো আমাদের কোম্পানিতেও, এই যে এই কোম্পানিতেও রাবার চাষ করে। এই যে যে পাম বাগানেরগুলা দেখতেছেন, এখানেও রাবার চাষ হয়েছে। তো এখন রাবার বাগান এগুলা কাইটে এখন পাম বাগান করছে, কারণ পাম বাগানে লাভ বেশি, রাবার বাগান থেকে পাম বাগানের লাভ বেশি। এই যে এই গাছটার বয়স দেড় বছর হয়েছে, তিন বছর বয়স পর্যন্ত এই গাছের ভিতরে যত ফল হবে এগুলা সব ফালাই দিবে, ওগুলা বাণিজ্যিকভাবে ব্যবহার করার উপযুক্ত না, ওগুলা ফলগুলা পরিপক্ক না, এই জন্য এই ফলগুলা ফেলে দেওয়া হবে। তিন বছর বয়স হওয়ার পর যেই ফলটা হবে এই ফলটা রাখবে। এই যে পাম গাছের গোড়ায় দেখেন, এই যে এগুলো হলো ফুল, এই যে এগুলো হলো ফুল, এগুলো হলো পাম বাগানের গাছের ফুল, ঠিক আছে। তো এগুলা ফুলগুলা কেটে কেটে ফালানো হয়। এগুলা বেসিক বেতনে যারা কাজ করে তাদের দিয়েও ফালায় এবং এগুলা কন্টাকেও দেয়, হেক্টর বাই হেক্টর। তো আরেকটা জিনিস যেটা, এই যে দুইটা গাছ, এই দুইটা গাছের মধ্যবর্তী ফাঁকা জায়গা হইল উনত্রিশ ফুট। আর পাহাড়ে যদি লাগায়, পাহাড়ে পঁচিশ ফুট ছাব্বিশ ফুট সর্বনিম্ন, এর নিচে যাওয়া হয় না। এর নিচে গেলে এই গাছ দুইটা যখন বড় হবে তখন একটা গাছের ডাল আরেকটা গাছের সাথে বাড়ি খাবে, গাছ বৃদ্ধিতে সমস্যা হবে, ঠিকমতো বড় হতে পারবে না। তো এই জন্যই গ্যাপটা রাখা হয়। আর সমান জায়গায় যে গাছগুলো লাগায় এগুলো উনত্রিশ ফুট গ্যাপ দিয়ে লাগায়, ঠিক আছে। এই যে সুন্দর, কত সুন্দর পাম গাছ। ছোট যখন ছোট অবস্থায় পাম গাছগুলো দেখতে অনেকটা খেজুর গাছের মতো লাগে, আর যখন বড় হয়, এই যে এই যে দেখেন, এই যে বড় আছে এটার পাশে আরেকটা বাগান, বড় যখন হয় তখন নারিকেল গাছ দেখতে যেরকম ঠিক সেরকমই লাগে। এক একটা গাছ পঁচিশ বছর, ছাব্বিশ বছর, তিরিশ বছর পর্যন্ত ফল দেয়। প্রথম তিন বছর ফল ফালাই দেয়, যেটা কচি ফল, ওটা পরিপক্ক হয় না, ওটা ফালাই দেয়। তার তিন বছর পর থেকে একবারে পঁচিশ বছর ছাব্বিশ বছর বয়স পর্যন্ত এই গাছের ফলগুলো নেওয়া হয়। এবং এই পাম ফল থেকেই পাম অয়েল তেল হয় এবং নারকেল তেলও হয়, দুইটা তেল হয়। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।